বাংলাদেশের ইতিহাসে আলোচিত একটি নাম মেজর শরীফুল হক ডালিম। উনিশশো পঁচাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশে তাকে নিয়ে আলোচনা হয়েছে সবচেয়ে বেশি। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আবারও আলোচনা শুরু হয়েছে মেজর শরীফুল হক ডালিমের অবস্থান নিয়ে। কোথায় আছেন তিনি? আদৌ কি জীবিত নাকি মারা গেছেন? গত তিন বছর পূর্বে মেজর শরীফুল হক ডালিমকে একটি লাইভ অনুষ্ঠানে কথা বলতে দেখা যায়। সেখান থেকে ধারণা করা হয় ইউরোপের কোনো একটি দেশে এখনও পরিচয় গোপন করে বেঁচে আছেন মেজর শরীফুল হক ডালিম। সেই ভিডিওতে তিনি দাবি করেন, পঁচাত্তর পরবর্তী সময়ে প্রায় বিশ বার তিনি বাংলাদেশে এসেছেন। এমনকি ধানমন্ডির বত্রিশ নম্বর বাসায়ও তিনি কয়েকবার করে গিয়েছেন। আজকে আমরা জানার চেষ্টা করব বর্তমানে মেজর শরীফুল হক ডালিমের অবস্থান আসলে কোথায় এবং কেনই বা শেখ মুজিবের সাথে তার এই সংঘাতের সৃষ্টি হয়, কী ছিল এর পিছনের রহস্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। মেজর ডালিমের প্রকৃত নাম শরীফুল হক ডালিম। তিনি সেনাবাহিনীর তৎকালীন মেজর ছিলেন। প্রথম জীবনে তিনি ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর একজন কর্মকর্তা। মুক্তিযুদ্ধের ঠিক কিছুদিন আগে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করেন এবং পাকিস্তানিদের বিরুদ্ধে বাঙালিরা যখন মুক্তি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তখন তিনি বাংলাদেশের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেন। শেখ মুজিবের আন্ডারে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণের কারণে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মেজর ডালিম বীর বিক্রম উপাধি লাভ করেন। তবে বিপত্তি দেখা দেয় উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের শাসন আমলে মেজর ডালিম সহ সেনাবাহিনীর কিছু সদস্যরা শেখ মুজিবের শাসনে ঠিক খুশি হতে পারেননি। দেশের বিভিন্ন প্রান্তে শেখ মুজিব বিরোধী এক গণ আন্দোলন তৈরি হতে থাকে। এরই মাঝে শেখ মুজিব বাকশাল নামক একনায়কতন্ত্র কায়েমের চেষ্টা করেন, যার পরিপ্রেক্ষিতে উনিশশো পঁচাত্তর সালে সেনাবাহিনীর কিছু সদস্যদের গণ অভ্যুত্থানের মুখে শেখ মুজিব সপরিবারে নিহত হন। মেজর ডালিমকে নিয়ে একটি প্রচলিত কাহিনী হল, মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে শেখ মুজিবের ছেলে শেখ কামাল অপহরণ করে নিয়ে যান, যার পরিপ্রেক্ষিতেই ব্যক্তিগত আক্রোশের জায়গা থেকে মেজর শরীফুল হক ডালিম শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেন। তবে এই কাহিনীটি সম্পূর্ণ মিথ্যা, সেটি আমি আপনাদেরকে প্রমাণের চেষ্টা করব। মেজর শরীফুল হক ডালিম মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে দুইটি বই রচনা করেন, যার একটির নাম হচ্ছে আমি মেজর ডালিম বলছি এবং অন্যটি যা দেখেছি, যা বুঝেছি এবং যা করেছি। এই বইয়ে তিনি উল্লেখ করেন, শেখ মুজিবকে হত্যার পিছনে তার ব্যক্তিগত কোনো কারণ ছিল না, এমনকি শেখ মুজিবের ছেলে শেখ কামাল এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত ছিলেন না। তবে কি ঘটেছিল তার স্ত্রী নিম্মির সাথে আর কেনই বা তাকে অপহরণ করা হয়? উনিশশো চুয়াত্তর সালে একটি বিয়ের অনুষ্ঠানে মেজর শরীফুল হক ডালিম তার স্ত্রী, তার শাশুড়ি এবং তার শ্যালক সহ অংশগ্রহণ করেন। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তৎকালীন আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা গাজী গোলাম মোস্তফা। গাজী গোলাম মোস্তফার কিছু সাঙ্গপাঙ্গ সেখানে মেজর ডালিমের শ্যালকের সঙ্গে অশোভন আচরণ করেন, যার পরিপ্রেক্ষিতে তারা একটি সংঘর্ষে জড়িয়ে পড়ে সেই বিয়ের অনুষ্ঠানে। অনুষ্ঠানে হাজির হন গাজী গোলাম মোস্তফা। তখন তিনি মেজর ডালিমের স্ত্রী, তার শাশুড়ি এবং মেজর ডালিমকে সহ সেখান থেকে অপহরণ করে নিয়ে যান।
এক পর্যায়ে তিনি মেজর ডালিমের পরিচয় নিশ্চিত হওয়ার পরে তাকে কোনো গুমের আস্তানায় না নিয়ে শেখ মুজিবের ধানমন্ডির বত্রিশ নম্বর বাসায় নিয়ে যান। সেখানে আগে থেকে শেখ মুজিব সহ তার ফ্যামিলির অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মেজর ডালিমের সাথে ঘটা এই অশোভন আচরণের বিচার চেয়ে তিনি শেখ মুজিবের কাছে অভিযোগ দায়ের করেন। তবে শেখ মুজিব তৎকালীন সময়ে কোনো বিচার করতে পারেননি। কিছুক্ষণের মধ্যে সেখানে উপস্থিত হন শেখ মুজিবের ছেলে কামাল এবং তার মেয়ে শেখ রেহানা। তবে তারা কোনোভাবেই এই ঘটনার সাথে জড়িত ছিলেন না। পরবর্তীতে একটি কাহিনী সব জায়গায় প্রচলিত হতে থাকে, সেটি হলো শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করেন এবং যার কারণে মেজর ডালিম শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেন। তবে বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেন তার এই হত্যাকাণ্ডের সাথে তার ব্যক্তিগত কিংবা তার স্ত্রীর অপহরণের কোনো ধরনের সম্পর্ক ছিল না। মূলত দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনীর একটি অংশ শেখ মুজিবের শাসনের প্রতি অসন্তুষ্ট হয়ে এবং বাকশালের বিরোধিতা করে তার বিরুদ্ধে গণ অভ্যুত্থান সৃষ্টির চেষ্টা করেন এবং তারা নির্দিষ্ট একটি সময় বেছে নেন। পনেরোই আগস্টকে বেছে নেওয়ার অন্যতম কারণ হল পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়, যে অনুষ্ঠানে নিরাপত্তা দেওয়ার জন্য ঢাকা শহরের আইন শৃঙ্খলা রক্ষাকারী অধিকাংশ বাহিনী সেখানে উপস্থিত হন, যার কারণে ধানমন্ডি বত্রিশ তথা আশেপাশের জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি তেমন একটা ছিল না। সেই অনুষ্ঠানে শেখ মুজিবের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষীরাও অংশগ্রহণ করেন আইন শৃঙ্খলা রক্ষার কাজে, যার জন্য পনেরোই আগস্টকেই বেছে নেন সেনা সদস্যরা। তবে বর্তমানে প্রশ্ন হচ্ছে, মেজর ডালিম আসলে কোথায়? তিনি কি আদৌ বেঁচে আছেন? অধিকাংশের মতে মেজর ডালিম বর্তমানে ইউরোপের কোনো দেশে অবস্থান করছেন। তবে কেউ কেউ মনে করেন তিনি কানাডার কোনো জায়গায় নিজের ব্যক্তিগত পরিচয় গোপন রেখে ভিন্ন কোনো পরিচয় ধারণ করে বেঁচে আছেন। দুই হাজার উনিশ সালে মেজর ডালিম একটি লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখানে তিনি তার পূর্ব জীবনে শেখ মুজিবের সাথে একাধিক ছবি প্রদর্শন করেন এবং তিনি তার অবস্থান সম্পর্কে ইউরোপের কোনো একটি জায়গা উল্লেখ করেন, তবে নির্দিষ্ট করে সেটি জানা যায়নি। সেই অনুষ্ঠানে তিনি দাবি করেন পঁচাত্তর পরবর্তী সময়ে তিনি প্রায় বিশ বার বাংলাদেশ ভ্রমণ করেছেন পরিচয় গোপন করে। এমনকি তিন থেকে চারবার তিনি ধানমন্ডির বত্রিশ নম্বরের বাসাতেও গিয়েছেন। কারো কাছে মেজর ডালিম ইতিহাসের এক মহানায়ক এবং কারো কাছে তিনি এক ঘৃণিত হত্যাকারী। আপনাদের মতামত কি? আসলেই কি মেজর ডালিম কোনো মহানায়ক ছিলেন? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিও শেষ করছি এখানেই। প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যদি নতুন কোনো বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে।